সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অর্জন শুরু হয়েছিল একটি দাবি, কোটা আন্দোলন দিয়ে শুরু হয়েছে। সেখান থেকে ৯ দফা, ৯ দফা থেকে এক দফা। এবং আপনারা দেখেছেন যে ছাত্র জনতার আন্দোলনের মুখে এশিয়া মহাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দলের নেতা, যিনি মাননীয় প্রধানমন্ত্রী এবং দলেরও সভানেত্রী ছিলেন, তিনি দাবির মুখে, এক দফা দাবির মুখে দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। শুধু চলে যান নাই, কত মায়ের বুক খালি করেছে। যারা তার দল করি আমরা, তার সমর্থক এখানে থাকতে পারেন, কত মায়ের বুককে খালি করেছেন যারা যাত্রাবাড়ি এবং আমাদের মাতুয়াই, সানারপাড়, রামপুরা এইসব এলাকায় যারা ঘটনার সময় পাশাপাশি ছিলেন, অনেকে আমাকে ফোনে বলেছেন এগুলি গুজব। তাদেরকে আমি বলেছিলাম আমার চোখ যা দেখে তাও কি গুজব। এখনো হাতির ঝিলে লাশ ভেসে ওঠে, ঢাকা মেডিকেলে এখনো 20টি লাশ পড়ে আছে, কেউ নিতে আসে না। এখনো ডেমরার খালে লাশ ভেসে ওঠে। আজকে লালমনিরহাটে একটি লাশ ভেসে উঠছে। কতজন মা কাঁদে, কতজন বাবা কাঁদে, কতজন স্বজনকে আমরা হারিয়েছি। সেই রক্তের বিনিময়ে আজকের এই যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ঠিক এমনি একটি মুহূর্তে 2007 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল না, আর্মি শাসিত সরকার ছিল, 1/11, তখন আরজেএফ এর জন্ম হয়েছিল। এবং ওই তত্ত্বাবধায়ক সরকার সময় প্রথম মিটিংটি জাতীয় প্রেস ক্লাবে আরজেএফ করেছিল। আজকে আমি খুব আনন্দিত যে আরজেএফ এর ইতিহাস আজকে মঞ্চে উপবিষ্ট যারা আছেন এবং সামনে যারা আছেন সবারই খুব সুন্দর মুখস্থ। এবং তখন কথা বলতে হলে কথার লাইসেন্স লাগতো, পারমিশন লাগতো। ডিএমপি থেকে আগে পারমিশন আনতে হতো, কারা কারা কথা বলবে, কি বলবে, তারপরে মিটিং করতে হতো। অনেকে আমাদের সহযোগী সহযোদ্ধা ছিলেন। সেই থেকে আজকে পর্যন্ত 16 বছর আমরা বিভিন্ন সংকট মোকাবেলার জন্য কাজ করছি, একটি সুশিক্ষিত সাংবাদিক করার জন্য কাজ করছি, একটি অধিকার প্রতিষ্ঠার জন্য। শুধু যারা আন্দোলন করছে তারা না, আমাদের গণমাধ্যম কর্মীরা কাজ করছে, তাদের পাখির মতো গুলি করা হয়েছে। আপনারা যারা সিলেটের রজনীগঞ্জের সাংবাদিকের মৃত্যু দেখেছেন, তাকে ইচ্ছা করে গুলি করেছে পুলিশ, দুই দিক থেকে গুলি করেছে। মেহেদি উপরে দাঁড়িয়ে ভিডিও করছিল, নিচ থেকে পুলিশ গুলি করেছে। আজকে রাস্তায় যখন ট্রাফিক পুলিশ দেখলাম অনেকদিন 6-7 দিন পরে, ঘৃণায় হৃদয় ভরে যায়। তো তোমাদের সন্তান নাই, তোমরা সাংবাদিক ছাত্রদেরকে পাখির মতো গুলি করো। মানুষ কখন শ্রদ্ধা হারায়? যখন সে তার ব্যক্তিত্বকে হারিয়ে ফেলে তখন। সুতরাং আমি মনে করেছি, আমাদের আরজেএফ মনে করেছে যে আমাদের যেসব সাংবাদিক বন্ধুদেরকে আমরা হারিয়েছি, যেসব ছাত্র জনতাকে আমরা হারিয়েছি, তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনার মাধ্যমে আগামীকাল থেকে আরজেএফ এর নানা কর্মসূচি আমরা শুরু করব। সে কারণে আজকে আমরা এই দোয়ার আয়োজন করেছি। আমাদের কি কর্মসূচি ইতিমধ্যে অনেকে বলেছেন বৈষম্যের কথা। একটি প্রেস কাউন্সিল হয় এখানে, সেখানে গ্রামীণ সাংবাদিকদের কোনো প্রতিনিধি থাকে না। আমরা যখন বলি তখন বলে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সব সাংবাদিকদের কথা বলে, মিথ্যা কথা। এখানে জাকির ভাই আছে, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন শুধু তাদের ইউনিয়নের সাংবাদিকদের কথা বলে। আমরা যারা তৃণমূলে পোস্টালে রোদির মধ্যে কাজ করি, প্রত্যন্ত অঞ্চলে কাজ করি, আমাদের কথা কেউ বলে না। আমাদের কেউ যদি গ্রেপ্তার হয়, মামলায় পড়ে, বিপদে পড়ে, তাহলে বলে চাঁদাবাজ, ভুয়া সাংবাদিক। এইবার সুযোগ এসেছে। আজকে যারা কথা বলেন, এটা পরে কথা বলেন। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে কাউকে আমি কিন্তু ফোনে দাওয়াত দিইনি, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। ফেসবুকের স্ট্যাটাস দেখে আপনারা অনেক এখানে এসেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আরজেএফ যখন শুরু করেছিলাম তখন মাত্র 4 জন শুরু করেছিলাম। আমার বাম পাশে হৃদয় চৌধুরী আছে, কার্যনির্বাহী কমিটির সদস্য ছিল। আমাদের মহাসচিব ছিল রেজাউল হক টিটু, মানে সে যেন মানুষ না, কোনো সংগঠন না, যেন এরোপ্লেন ছিল। সেই মহাসচিবের কারণেই কিন্তু তখন আরজেএফ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এবং প্রথম শ্রেণীর সংগঠন হিসাবে সবার কাছে পরিচিত হয়েছিল। সাংগঠনিক শক্তি আগে দরকার। আজকে যদি আমার সাংগঠনিক শক্তি থাকে, তাহলে প্রেস কাউন্সিলে আগামী যে কাউন্সিল হবে সে কাউন্সিলে গ্রামীণ সাংবাদিকদের প্রতিনিধি থাকবে। আমরা আন্দোলন শুরু করবো। আমি বলছি না যে আরজেএফ থেকে থাকতে হবে, আমি বলছি না যে মফস্বল সাংবাদিক ইউনিয়ন থেকে থাকতে হবে, আমি বলছি প্রতিনিধি থাকতে হবে। যে থাকবে সে আমাদের কথা বলবে। আর ইতিমধ্যে আমরা আমাদের হিসাবে বলেছে, আপনারা জানেন আজকে সকালে দেখেছে আমাদের শ্রদ্ধাভাজন আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নিয়োজিত হয়েছে। উনি শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব ছিলেন। আমাদের সাথে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা ওনার আরজেএফ।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তার যখন বিপদ, তিনি যখন মিরপুরে মানববন্ধন করার মতো মানুষ পান না গ্রামীণ ব্যাংকের সামনে, আরজেএফ এর শত শত ছেলে মেয়ে সেখানে আমরা সেদিন একাত্মতা প্রকাশ করছিলাম। এই আরজেএফ শব্দটা প্রধান উপদেষ্টার কানে অনুভূত আছে। সুতরাং তিনি এখনো দাপ্তরিকভাবে অফিস করেননি, যমুনাতে তার অফিস দেওয়া হবে। আমরা ইতিমধ্যে একটি চিঠি তার ডায়েরির মধ্যে ঢুকিয়ে দিয়েছি যে আমাদেরকে একটি ডেট দেওয়া হবে। আমরা সেখানে মঞ্জুর হোসেন নাম দিয়েছি, কারণ সেও আমাদের সাথে রাজপথে সাগর রুনি আন্দোলন সহ সকল আন্দোলনে, ইতিবাচক আন্দোলনে আমার সাথে ছিল। আমাদের জামাল শিকদার সহ আমরা 50 জনের নাম সেখানে দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কাছে 25 জনের নাম চেয়েছে, আমরা 25 জনের নাম ইতিমধ্যে দিয়েছি। কিন্তু একটি সংগঠন, একটি কর্মসূচি পালন করার জন্য প্রথমে দরকার টাকা। আজকে যেহেতু আমাদের মিটিং, আমি কিছু কথা বলি। আমাদের অনেকে মনে করেন যে কবে যাবেন সেদিন আমাকে বললেন আমি টাকা দিব, কবে তারিখ হবে সেদিন আমি দেখব। এই করে কিন্তু আমরা অনেক দিনের সময় সংগঠন করি নাই। মহাসচিব টাকা অ্যারেঞ্জ করে দিয়েছে, পকেট ভরা টাকা, প্রোগ্রাম করো, হল ভাড়া। আমাদের ইব্রাহিম ভাই দেখেছে, একদিনে দুইটা প্রোগ্রাম করেছি প্রেস ক্লাবে, সকালে একটা, বিকালে একটা। সেই সব প্রোগ্রামের কারণে কিন্তু পরবর্তী সময় বিডিআর বাজার, গণতান্ত্রিক নির্বাচন এইগুলি হয়েছে। তো আজকে সেই সময়ের মতো আমাদের কাছে টাকা নেই, কিন্তু আমার ব্যক্তিগত মনোবল আছে যে যদি কোনো কাজে যাই, কোনো কাজে নামি, ইনশাআল্লাহ আমরা সফল হব। এবং আজকে যারা মঞ্চে আছেন তাদের কাছে আমার আকুল আবেদন যে আপনারা আমাদের সকল কর্মসূচিতে উপস্থিত থাকবেন। আপনাদের অর্থনৈতিকভাবে কোনো সহযোগিতা না করলেও হবে, কারণ কি আপনারা আরজেএফের ইতিহাসটা খুব সুন্দর করে বলতে পারেন। আমরা যখন প্রধান উপদেষ্টার কাছে যাব, আমরা যখন আইজিপির কাছে যাব, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাব, আমি বক্তব্য রাখার সুযোগ না পেলেও আমাদের সর্বশেষ সদস্য ইতিহাসটা খুব সুন্দর করে তুলে ধরতে পারে। এটি সবচেয়ে একটা ভালো লাগার কথা যে আমাদের এই সংগঠনকে লালন করেছে। আর যারা আমাদের কার্যনির্বাহী কমিটির সদস্য, সাধারণ সদস্য আজকে অডিয়েন্সে আছেন, আপনাদের প্রতি অনুরোধ, ঢাকা শহরে অনেকগুলি সংগঠন আছে, আপনারা জানেন। 15 টাকা দিয়ে একটা প্যাড বানাই একটা সংগঠন করা যায়। আর যে একটু কড়াকড়ি সংগঠন, কেন লেখা আছে প্রোগ্রাম 5টায়, কয়টায় শুরু হয়েছে? 5টায়, শুধু নামাজের বিরতি ছিল। আমরা এই কালচারটা প্রথম থেকে করেছি যে প্রোগ্রাম শুরু যদি 5টা হওয়ার কথা থাকে তাহলে 5টাই হবে। প্রধান অতিথি আসে না, কিন্তু আমরা কিন্তু প্রোগ্রাম শুরু করেছি। এবং যাদেরকে আমরা অতিথি করি তাদেরকে আমরা বলি যে বাংলাদেশের যে সংগঠনগুলিতে আপনারা যান, 2 ঘন্টা পরে আমাদের আসবেন 15 মিনিট আগে, আমরা যথাসময় প্রোগ্রাম শুরু করি। সুতরাং আজকে এবং দোয়া মাহফিলের মধ্যে দিয়ে শুরু হয়েছে। আমাদের বেশ কিছু কর্মসূচি দেওয়া আছে। আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ, যেহেতু আমাদের অনেক সাংবাদিক হত্যার বিচারের দাবি আছে এবং বৈষম্য কি আচ্ছা, জাকির ভাইয়ের মতো নেতাকে সামনে বসে থাকতে হয় প্রেস কাউন্সিলে এসে, আর ওই দালাল সরকারের একজন কর্মীকে এখানে মঞ্চে বসানো হয়। আমাদের সহ্য করতে হয়েছে বিগত 15 বছর, সহ্যের সময় শেষ। আমরা গতকালকে জাকির ভাই সহ পিআইবিতে গিয়েছিলাম, প্রেস কাউন্সিলে এসেছি 2 দিন। আমরা আগামীকালকে নিমকোতে যাব। সব জায়গায় আমাদের অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করব। বৈষম্য থাকবে না, পেশাদার সাংবাদিকদের জায়গা হবে প্রেস কাউন্সিল, নিমকো, পিআইবি, এইগুলি একদিন আদালতে জবাব দেবে। আর নতুন মনে হয় কেউ নাই, যারা নতুন সদস্য থেকে থাকেন এই জিনিসটার প্রতি খেয়াল রাখবেন যে কোনো কর্মসূচি আমরা ফেসবুকে যখন দিয়ে দিই, ধরো করে দিই, আপনি দাওয়াতের অপেক্ষা থাকা যাবে না। কারণ সারা দেশে আমাদের ৭,০০০ সদস্য, কাকে দাওয়াত দিব? আপনার নিজ দায়িত্বে চলে আসবেন। আজকে অনেকেই দেখেছি নিজ দায়িত্বে চলে এসেছে। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট শাহিদা রহমান রিঙ্কু, তিনি যানজটের কারণে দেরি হয়েছে, আমাদের সাথে যুক্ত হওয়ার পর থেকে অনেক আন্তরিক, নানাভাবে সহযোগিতা করেন আসেন। আমাদের প্রধান আলোচক লায়ন এইচ এম ইব্রাহিম ভূঁইয়া আর যে প্রথম থেকে, একদম প্রথম থেকে প্রতি অনুষ্ঠানে থাকেন, সার্বিক সহযোগিতা করেন। হৃদয় চৌধুরী পার্টি জমা দিয়েছেন, আদালত জবাব দেন,
একজন জবাব দিলে হবে।
মোহাম্মদ ফারুকুল আলম, তিনি সার্বক্ষণিকভাবেই সংগঠনটিকে বর্তমানে ধরে রাখার জন্য চেষ্টা করে। আমাদের ফারুক ভাই একটু সবার সাথে পরিচয় হন। ফারুক ভাই, এই আর আপনারা যারা আছেন সামনে সবাই সমানভাবে কষ্ট করেন, কিন্তু কষ্টের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। ছাত্র জনতা আন্দোলন করে তাদের অধিকার প্রতিষ্ঠা করছে, শিখে নিতে হবে যে আমরা যদি আন্দোলন করি তাহলে আমরাও আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আন্দোলন হতে হবে আন্দোলনের মতো, চুলকানি আন্দোলনে কাজ হবে না। ছাত্ররা দিয়ে দিয়েছে, হ্যাঁ, গানও আছে যে ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না, ডাকতে হবে সেরকম, আন্দোলন করতে সেরকম। আমরা আগামীকাল থেকে বিভিন্ন কর্মসূচিতে আপনাদেরকে ডাকবো, আপনারা আসবেন। বিশেষ করে আমরা জাতীয় প্রেস ক্লাব রাউন্ড টেবিল হলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা সে বিষয়ে আমরা রাউন্ড টেবিল করবো খুব অল্প সময়ের মধ্যে। গতকালকে আমি জনবাণী চেয়ারম্যানের অফিসে গিয়েছিলাম, সে বলছে যে ভাই হল ভাড়া যা অর্ধেক আমি দিব, অর্ধেক বাইরে তো আর অর্ধেক আমার গায়ে রক্ত সত্যি হয়ে গেছে, হয়ে যায় না। সুতরাং কোনো কাজে গেলে আমরা আর ফিরে তাকাবো না। আমি বক্তব্য রাখবো না, আমাদের বক্তব্য আরজেএফের বক্তব্য সব জামাল শিকদার, জাকির ভাই, আমাদের ঈশা ভাই রেখেছে। আমাদের সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে। আমি একটা পদে আসি তো আসি, সেইভাবে না থেকে যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। অনেক মুরব্বীরা আসেন, এখানে আসছেন, আমি চিনি না, সবাইকে অভিনন্দন। আপনারা আমাদের সঙ্গে আগামীতে যুক্ত হবেন। বিশেষ করে আমাদের আনিসুর রহমান হিটলু ভাই, আমাদের কার্যনির্বাহী কমিটির সদস্য, তিনি নিউ মার্কেটের পিওর গোল্ডের মালিক, অনেক ব্যস্ততা, তারপর আজকে এসেছেন, আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের উর্মি আপা এসেছেন, যারা এসেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমরা দুজন অতিথি, আপনারা দেখছেন যে আমি মাইক খুলে ফেলেছি অধিকারের স্বার্থে। তাদের বক্তব্য আমি শুনবো, আমার বক্তব্য তো তারা শুনবে। আমি আমার সাংগঠনিক কথা বলবো, প্রধান অতিথি এবং প্রধান অতিথির কাছ থেকে আমরা বক্তব্য শুনবো এবং তারা আগামী দিনের দিক নির্দেশনা দেবে যে আজকে রাতের পরে যে সকাল হবে সেটি হবে আমাদের নতুন পথ চলার সকাল। এই আজকের এই মিলাদ মাহফিল এবং যারা এই কবরে শুয়ে আছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে এবং তাদের আত্মা আমাদেরকে বলবে যে তোমরা আমাদের জন্য এই করো, এই কর্মসূচি দাও। তো আজকে এই আলোচকদের নির্দেশনা মোতাবেক কালকে আমাদের কর্মসূচি শুরু হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।